সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মার খেয়ে হিরো আলম বললেন, আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কোথায়? কুষ্টিয়া থানা আমি মাজেদ নেতৃত্ব দিয়ে ভাঙেছি, যুবদল নেতার ভিডিও ভাইরাল। মিছিল থেকে তুলে নিয়ে ধর্ষণের পর হত্যার অভিযোগ, আটক ২। মুক্তিযোদ্ধা কমান্ডারকে পেটালেন বিএনপি নেতার ছেলে। সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মার খেয়ে হিরো আলম বললেন, আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য কোথায়? আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন ওরফে হিরো আলম আজ রোববার বগুড়ার আদালত প্রাঙ্গণে মারধরের শিকার হয়েছেন। হামলার জন্য তিনি বিএনপিকে দায়ী করে বলেছেন, আগে আওয়ামী লীগের হামলার শিকার হয়েছিলাম, এবার হামলা করল বিএনপি। আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য কোথায়? হিরো আলম বলেন, আওয়ামী লীগ নামে এক স্বৈরাচারের পতনের পর বিএনপি সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। তারা আদালতের এজলাস কক্ষেই আমার উপর হামলা করেছে, মারধর করেছে। আদালত মানুষের আস্থার জায়গা, ন্যায় বিচারের ভরসাস্থল। সেখানে বিএনপির সন্ত্রাসীরা আমাকে হত্যা চেষ্টা করেছে, সম্মানহানি করেছে। ৫ই আগস্ট জাতি যখন স্বৈরাচার মুক্ত হয়ে নতুন এক স্বাধীনতার স্বাদ ভোগ করছে, তখন আদালতে আমার উপর এই হামলা হলো, এটাই কি স্বাধীনতা? হিরো আলম বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে এসে বিএনপির সন্ত্রাসীদের দ্বারা হামলার শিকার হলাম। হামলার ফুটেজ আছে, গণমাধ্যম কর্মীদের সামনে, টেলিভিশন ক্যামেরার সামনে এই হামলার ঘটনা ঘটেছে। অপরাধীদের আইনের আওতায় আনা হবে এই প্রত্যাশা করছি। কুষ্টিয়া থানা আমি মাজেদ নেতৃত্ব দিয়ে ভাঙেছি, যুবদল নেতার ভিডিও ভাইরাল। কুষ্টিয়া থানা আমি মাজেদ নেতৃত্ব দিয়ে ভাঙেছি বলে মন্তব্য দিয়েছেন কুষ্টিয়া জেলা যুবদলের প্রধান সমন্বয়ক আব্দুল মাজেদ। তার বক্তব্যের ৪ মিনিটের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সমালোচনা তৈরি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত বুধবার বিকেলে কুষ্টিয়া সদর উপজেলার খাজানগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে চাঁদাবাজি রোধে চালকলের মালিক ও এলাকাবাসীকে নিয়ে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে আব্দুল মাজেদ ওই বক্তব্য দেন। ছড়িয়ে পড়া ভিডিওতে মাজেদকে বলতে শোনা যায়, শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আজকে শেখ হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে।
কুষ্টিয়ার লাস্টের দিন যেদিন ক্ষমতা হস্তান্তর হয়, সর্বপ্রথম যারা এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন, কুষ্টিয়া থানা আমি মাজেদ নেতৃত্ব দিয়ে ভাঙেছি। এমন একটা দিন নাই আমার তিনটা ছেলে, আমার পরিবার, আপনাদের এই চাচি, সে নিজেও এই আন্দোলন সংগ্রামে যুক্ত হয়েছে। আপনারা আপনাদের ছেলেপেলেদের মারেও ঠেকাতে পারেন নাই। রক্তে যখন টান দেয় তখন জনগণের স্রোত ঠেকানো যায় না, তাই জনগণের স্রোতে হাসিনা চলে গেছে। মিছিল থেকে তুলে নিয়ে ধর্ষণের পর হত্যার অভিযোগ, আটক দুই। আওয়ামিলিগ সরকারের পতনের দিন মিছিল থেকে তুলে নিয়ে এক ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছে। হত্যা করে পেট কেটে লাশ পদ্মা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। রাজশাহীতে এমন ঘটনা ঘটেছে বলে দাবি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে তারা দুই তরুণকে আটক করে থানা পুলিশে সোপর্দ করেছে। ধর্ষণ ও হত্যার অভিযোগে দুজনকে আটক করা হলেও ঘটনার শিকার ছাত্রী কে ছিলেন তাকেও নিশ্চিত করতে পারেনি। পুলিশও বলছে, গত ৫ই আগস্ট তারা এমন ঘটনার কথা শোনেননি। এ পর্যন্ত কোনো অভিভাবকও তার মেয়ের সঙ্গে এমন ঘটনার কথা থানা পুলিশকে জানাননি। থানায় এ ব্যাপারে কোনো জিডিও হয়নি। ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকার ছাত্রীর পরিচয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহীর নেতারাও নিশ্চিত করতে পারেননি। মুক্তিযোদ্ধা কমান্ডারকে পেটালেন বিএনপি নেতার ছেলে। বরগুনা জেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার হারুনার রশিদকে মারধর ও লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে বিএনপির এক নেতার ছেলের বিরুদ্ধে। রবিবার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মারধরের ঘটনাটি ঘটে। এ ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিযুক্ত শাওন মোল্লা জেলা বিএনপির সাবেক সভাপতি ফারুক মোল্লার ছেলে। ভাইরাল হওয়া ৩ মিনিট ৪২ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার হারুনার রশিদকে চড়থাপ্পড় মারছেন শাওন মোল্লা। এ সময় এক পথচারী শাওন মোল্লাকে বাধা দিলে তাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দেন তিনি। এরপর সদর থানার পুলিশ সদস্য আলমগীর হোসেন এসে শাওন মোল্লাকে সরিয়ে দেন। ভিডিওতে আব্দুর রশিদকে বলতে শোনা যায়, আমি কখনো আওয়ামী লীগের প্রোগ্রামে ছিলাম না, কোনো দুর্নীতি করিনি। যদিও এ সময় শাওন মোল্লা তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ করেন। এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, মারধর করা হয়েছে বলে শুনেছি। একজন বয়স্ক মানুষকে মারধরের ঘটনা অপ্রত্যাশিত। বীর মুক্তিযোদ্ধা ও বরগুনা জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মোতালেব মৃধা দেশ রূপান্তরকে বলেন, একজন বৃদ্ধ লোকের সঙ্গে এমনটা না হলে ভালো হতো। তিনি যদি অপরাধ করে থাকেন তার জন্য আইন আছে, বিষয়টি দুঃখজনক। সেভেন সিস্টার্সের ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীন।
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। দেশটির সংবাদ মাধ্যমের একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে ২০২৪ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। ভারতের সঙ্গে সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে, যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমতা ও ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক দরকার, কিন্তু সেই সম্পর্ক হবে ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ১৫০ জন ছাত্র প্রতিনিধি রোববার সরকার প্রধানের সঙ্গে মতবিনিময় করেন। সেখানেই প্রধান উপদেষ্টা কথা বলেন। রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। বিএনপির আন্দোলন চলবে, ঘোষণা তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দেশের বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। জনগণের আন্দোলনে জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের পতন ঠিকই হয়েছে, কিন্তু এখনও আমাদের লক্ষ্য অর্থাৎ জনগণের রাজনৈতিক অধিকার এখনও অর্জিত হয়নি। কাজেই আমাদের আন্দোলন শেষ হয়ে যায়নি। যতক্ষণ পর্যন্ত জনগণের ভোটের অধিকার, কথা বলার অধিকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। সাতক্ষীরার কলারোয়া উপজেলা বিএনপি আয়োজিত Kalaroa pilot high school football মাঠে রবিবার বিকেলে অনুষ্ঠিত এক বিশাল জনসভায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়ে কিছু রাজনৈতিক দল বিভ্রান্ত হয়ে কিছু কথা বলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের ভেতরে বাইরে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না দেশে গণতন্ত্র ফিরে আসুক। এক যুগেরও বেশি সময় ধরে সমগ্র বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে। কলারোয়া সাতক্ষীরার মানুষের প্রমাণ, দুই যুগ ধরে আন্দোলনের মাধ্যমে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তারেক রহমান সাতক্ষীরার আম, চিংড়ি, মাছ ও সুন্দরবনের কথা উল্লেখ করেন এবং এখানকার সম্ভাবনাময় পণ্য উৎপাদন ও সংরক্ষণের মাধ্যমে বেকার যুবকদের কর্মসংস্থান গড়ে তোলার উদ্যোগ গ্রহণের কথা জানান।